তোমার মনে আছে প্রথম যেদিন আমরা দেখা করি, তুমি আমার হাতে হাত রেখে বলেছিলে দুনিয়াতে যাই হয়ে যাক আমাকে তোমার থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি ওই দিন তোমার কথাগুলো না বিশ্বাস করেছিলাম। কতই না সুন্দর ছিল ওই 4টা বছর। আমি একটু ফোন ধরতে দেরি করলে পাগলের মতো হয়ে যেত। যদি বলতাম আমি খাইনি তো তুমিও না খেয়ে বসে থাকতা, যে যতক্ষণ না আমি খাবো তুমিও খাবো না। সারাটা দিন রাত দুজন কথা বলতাম, একজন অন্যজনকে ছাড়া একটা মিনিটও থাকতে পারতাম না। তোমার বিয়ে হয়েছে 2 বছরের বেশি হয়ে গেল, কিন্তু বিশ্বাস করো আমি না এখন ওই তোমার শেষ কথাগুলোর মানে এখনো বুঝিনি। সামান্য জিনিস নিয়ে ঝগড়াকে বিচ্ছেদ অব্দি নিয়ে গেলে আর বললে যে কিছুদিন পরে তোমার বিয়ে, তুমি আর আমাদের সম্পর্কটা রাখতে চাও না। আমি তো ভেবেছিলাম তুমি মজা করতেছো, কিন্তু তুমি যে সত্যি আমাকে ছেড়ে যাচ্ছ এটা না আমি এখনো নিজেকে বোঝাতে পারিনি। এত ভালোবাসার পরেও একটা মানুষ কিভাবে ছেড়ে চলে যায়? আমার প্রতি এত আবেগ, এত ভালোবাসা, এত কিছু থাকা সত্ত্বেও সেই মানুষটা কিভাবে আমাকে ছেড়ে যায়? আর ছেড়ে যাওয়ার পরে অন্য কারোর সাথে কিভাবে এত হাসি খুশিভাবে সংসার করতে পারে? আমি না আজও বুঝতে পারলাম না যে তোমার এই ভালোবাসাটা আসলে সত্যি ছিল নাকি মিথ্যে। ঘুরে দাঁড়ানোর চেষ্টা তো কম করলাম না, কতবার ভেবেছি তোমার মতো আমিও পরিবর্তন হয়ে যাব, তুমি ভালো থাকতে পারলে আমি কেন পারবো না। কিন্তু শেষে এসে তো প্রত্যেকবারই নিজের কাছে নিজেই হেরে যাই। কখনো তো ভাবি নাই যে তোমাকে ভুলে যেতে হবে, তাই তো কোনোভাবেই নিজেকে পরিবর্তন করতে পারি না। কিছু কিছু সময় আমাদের জীবনটাও এই সত্য মিথ্যার বেড়াজালে আটকে পড়ে থাকে। সত্যটা মেনে নিতে তো চাই, কিন্তু মেনে নিতে পারি না। তাই তো জীবনটাও ওইখানে স্থির হয়ে থাকে, না সামনে যেতে পারি আর না পেছনে। তবে চেষ্টা করে যেতে হবে, আজ না হোক কাল মেনে ঠিকই নিতে হবে। আর এটাই জীবন।